আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হুফফাজুল কুরআন ফাউন্ডেশন বাংলাদেশ মঠবাড়িয়া উপজেলা শাখায় আয়োজিত আজকের যে প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতার পাঁচপাড়া গ্রুপ এবং দশপাড়া গ্রুপ, বিশপাড়া, তিরিশ পাড়া গ্রুপে কারা বিজয় হলো এবং কারা আজকের বিজয় হয়ে জেলায় প্রতিনিধি হিসাবে নিযুক্ত হলো আমরা সেটা দেখে আসব। বিস্তারিত আমরা পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবো কারা কারা জেলায় যাচ্ছে এবং কোন মাদ্রাসায় কয়টা পুরস্কার পেল, কত নম্বরে এলো, সবগুলো আমরা দেখে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক শ্রোতা, বর্তমানে যে পুরস্কার বিতরণ হচ্ছে সেটা আমরা দেখে আসি।
পাঁচপাড়া গ্রুপে সপ্তম স্থান অধিকার করছে
মোহাম্মদ কায়সার, বাবা নাম জুয়েল, প্রতিষ্ঠান Ilmul Quran International Madrasah.
সপ্তম। এখানে আর একজন লোক লাগবে শক্ত। হাবিবুল্লাহ সাহেবের সাথে আর একজন লোক আসেন, কায়সার সাহেব আসেন, রেজাউল সাহেব আসেন।
হ্যাঁ
বিসমিল্লাহ এক দিতে শুরু করেন। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। ষষ্ঠ স্থান অধিকার করছে আদিল, পিতা মাসুম বিল্লাহ, প্রতিষ্ঠান দারুল আমান তাহফিজুল কুরআন মাদ্রাসা। আলহামদুলিল্লাহ। পঞ্চম স্থান অধিকার করছে সিফাতুল্লাহ, পিতা জামিল, প্রতিষ্ঠান Ilmul Quran International Madrasah. চতুর্থ স্থান অধিকার করছে হামিদুল ইসলাম, পিতার নাম শাহাদাত হোসেন, প্রতিষ্ঠান এলাইমিঠা নুরানিয়া হাফিজি মাদ্রাসা। তৃতীয় স্থান অধিকার করছে জিহাদুল ইসলাম, পিতা খলিল হাওলাদার, প্রতিষ্ঠান দারুল আমান তাহফিজুল কুরআন মাদ্রাসা। তৃতীয়, দেখেন এটা যেন আর মিস্টেক হয় না, সাবধান। আপনারা অতিরিক্ত লোক বসেন এবং পাশ থেকে সরেন। দ্বিতীয় স্থান অধিকার করছে শিহাবুদ্দিন, পিতা সোহেল হাওলাদার, প্রতিষ্ঠান দারুল আমান তাহফিজুল কুরআন মাদ্রাসা।
এইটা এইটা আরেকজনের দেন, ওটা আপনি হাত দিন, আরেকজনের।
আলহামদুলিল্লাহ, প্রথম স্থান অধিকার করেছে পাঁচপাড়া গ্রুপের প্রথম স্থান অধিকার করেছে আবু বকর সিদ্দিক, পিতা শাহজালাল, প্রতিষ্ঠান মারকাজুল উলুম কওমি মাদ্রাসা। আলহামদুলিল্লাহ। সপ্তম স্থান অধিকার করেছে আব্দুল্লাহ শরীফ, পিতা আউয়াল শরীফ, প্রতিষ্ঠান দারুল আমান তাহফিজুল কোরআন মাদ্রাসা।
তো ভিডিও করা যাবে।
সপ্তম সাত। ষষ্ঠ স্থান অধিকার করেছে সিফাতুল্লাহ, পিতা আবু বকর, প্রতিষ্ঠান সূর্যমণি মোহাম্মদিয়া কমপ্লেক্স। আসেন আসেন, এই যারা আসবে তাদেরকে একটু জায়গা করে দিবা বাবাজি। পঞ্চম পঞ্চম স্থান অধিকার করেছে আরাফাত, পিতা আব্দুল মান্নান, প্রতিষ্ঠান Ilmul Quran International Madrasah.
পঞ্চম।
চতুর্থ অলিউল্লাহ, পিতা মাওলানা ইব্রাহিম খলিল, প্রতিষ্ঠান হাজী মোজাহারউদ্দিন হাফিজি মাদ্রাসা, সোনাখালী। তৃতীয় স্থান তৃতীয় স্থান অধিকার করেছে আরাফাত সানি, পিতা আবির আকবর, প্রতিষ্ঠান মারকাজুল উলুম কওমি মাদ্রাসা। দ্বিতীয় শাহরিয়ার আলভি, পিতা সাজ্জাদ হোসেন, প্রতিষ্ঠান কালাইমিদা নুরানি ও হাফিজি মাদ্রাসা। দ্বিতীয়। দশপাড়া গ্রুপে প্রথম স্থান অধিকারকারী দশপাড়া গ্রুপে প্রথম স্থান অধিকারকারী জাহিদুল ইসলাম, পিতা ইউনুস মিয়া, প্রতিষ্ঠান মঠবাড়িয়া দারুল উলুম কমপ্লেক্স। আলহামদুলিল্লাহ।